হ্যালো পরীক্ষার্থী লোক যে জিতুন সর Montola School ছাত্র তুরু। তো হচ্ছে আমি MCQ তৃতীয় অধ্যায়ের যে ডিজিটাল ডিভাইস অংশবো আগে দুই নাম্বার টাইপের যে এই তিনান যে MCQ আগে সে জিনিসটান এবং এন্ড খুবই ইজি। ইয়ান কুমিল্লা বোর্ডও দিচ্ছে, ইয়ান দিনাজপুর বোর্ড এবং হলো ইয়ান চট্টগ্রাম দুই হাজার ষোলো। তো এই থতে হলো দেখি ন্যান্ড গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবেশ করালে কোন গেট পাওয়া যায়। তো ইয়ান আসলে খুবই ইজি, কিন্তু অনেকে হলো এই জিনিসটা না বুঝিবার কারণে হলো ভুল করিবার সম্ভাবনা থাকে। কেন আসলে হিয়র হতে ন্যান্ড গেট তোর হতে নট গেটর দিনে দিয়ে যদি প্রবেশ করে দেওয়া হয় কোন গেট তো আমি ফে। তো আমি দিবি ইনপুটের ক্ষেত্রে আসলে তোমার যদি খাই দিয়ে হয় আমি কেন আগে চাই এই বি হলো এ বি দিবি ইনপুটের ক্ষেত্রে ইউটিকু ইনভার্টিবল হয় বা গুলো থাকে এবং এই দিবি ইনপুটতে আউটপুট পেয়ে হলো এ বি পুরিন দেখা not থাই এই হলো আমার এই ন্যান্ড গেট। দেখো এই ন্যান্ড গেট তোরে হতে হলো নট গেটর ভিতরে দিনে দি আউটপুট টানরে এই ন্যান্ড গেটর যে আউটপুট টান ফিয়ে সেবার আলাদা নট গেটের মধ্য দিয়ে যদি আমি প্রবেশ করে দিই হন গেট ফিয়ে, তাহলে এবারে আলাদা আমি আর কোন এই ইনপুট জিবি আগে এই ইনপুট তোর আলাদা নট গেটের মধ্য দিয়ে প্রবেশ করি, তাহলে প্রবেশ করিলে কি হবো এ বি ইয়ান আলাদা এ বি not, এই নট গেটটো যুক্ত করিবাতে নট গেটটো হি উড়ি দেয়, নট গেটটো আলাদা আরো উগুদো করি দেয়, অর্থাৎ এই নট গেটটোতে আলাদা আরেকখান আমি হি ফেই not ফে আই উড়ে। তাহলে আমি হি হর ফে আমি হর ফে আলাদা এই not not হাবা হাবি ঘুরি উড়াই ক্যান্সেল আউট ঘুরি উড়াই আমি ফেদে আলাদা এ বি। তাহলে এ বি হি অবস্থা থাকে গুণ অবস্থা থাকে, তাহলে হন গেটটো গুণ করে দেয়, গুণ করে দেয় আলাদা এন গেটটো, তাহলে আনসার হবে হদক এন গেট আয়। আর সরাসরি যদি লিখে দেয় ন্যান্ড গেট দিবি ইনপুটের ক্ষেত্রে আমি ফেদে হদক এ বি not, তাহলে আরো নট যদি যুক্ত করে দেয় not gate তাহলে উড়ে এখান আর গুণ নট হবো, not not হাবা হাবি ঘুরি ওরা হি হবো এ বি। তাহলে হি ফেলং আমি এ বি ফেলং এ আর বি করে হি গুরির গুণ করি হন গেট তো গুণ করে এন গেট তো গুণ করে, তার তুমি আন বুঝি পারছো হয়। তারপরে এই যে নর গেটের আউটপুটকে নট নর গেটের আউটপুটকে নট গেটের মধ্য দিয়ে প্রবেশ করালে কোন গেট পাওয়া যায়। এই জিনিসটা আসলে ইয়ানো দুকে সিমিলার কি হতে আমি যদি আগে দেওয়া হয় আমি হর পেতে আলাদা নর গেট তুই ইবি আলাদা মোর নর গেট এ বি দিবি ইনপুট লঙর, তাহলে এই এ আর বি বর হি করে নর করে ইবি আলাদা মোর নর গেট। এই তারে হন গেটের মধ্য দিয়ে প্রবেশ করা পড়ব এই আউটপুটটা, এই আউটপুটটা আলাদা নট গেটের মধ্য দিয়ে প্রবেশ করা হলো। তাহলে আমি ফিরতে হলো এই এ প্লাস বি not ইবি আলাদা নর গেটের আউটপুট তো তারে যদি আমি নট গেটের ভিতরে প্রবেশ করে দেওয়া হয় তাহলে এই নট তোতে উড়ি দিয়ে আর কান এবং আমি উড়ি দিয়ে আর কান আলাদা নট পাবো বা কমপ্লিমেন্ট হবে। তাহলে এই not not একে অপরের আলাদা হাবাহাবি ঘুরি উড়াই ক্যান্সেল আউট ঘুরি দিতে হি পাবো এ প্লাস বি। তো তুমি চাও এ প্লাস বি মানে এই দিবি হি ঘুরিতে যোগ ঘুরিতে, তাহলে হন গেট তো যোগ করে দেয়, যোগ করে দেয় আলাদা অর গেট তো, তাহলে এই নর গেট তোরে যদি নট গেটের মধ্য দিয়ে দিয়ে প্রবেশ করে দেয় তাহলে আমি ফিরে আলাদা হি OR gate. Okay, so answer হল অর গেট। আর বেগলাস্তে জিনিসটা কি আগে নিচের কোন লজিক গেটের আউটপুট ইনপুটের বিপরীত।
তাহলে ei serbo gate-ottun hon logic gate-or output olode input-or biporit, mane hi? Input-ot jiyan dim, output-ot peme tar tar biporit ta nai ai. Ta ami se jinissan hobor pide olode not gate-to olode se haman gore. Tumi jodi hobor pode oi, not gate-or khetre hi elo? Not gate-ot ikko input thai A, output hi A not. Tole shunno jodi ami di di oi, ebor man shunno ole output obode one, ebor man jodi one oi de output obode odok zero. Tole so output to olode input-or biporit. Output jiyot ek, input jiyot zero, output jiyot zero, input sibe ek. Tole output to input-or biporit hon gate-to, sibe olode not gate-to. Ta aja gorong ei tin type-or jodi olode proshno jodi ejede oi porikket, tumi olode bhul no guriba. To thik age, bekkunore shubhokamona, dega obo porer hono type-or M C Q. Juju.